বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেছে একটা ঘূর্ণাবর্ত, আর এই ঘূর্ণাবর্তের কারণে ভয়ঙ্কর ঝড় বইতে পারে বাংলাদেশ ত্রিপুরায়। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন প্রায় 100 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সাথে ঝড় বইতে পারে ত্রিপুরা এবং বাংলাদেশের উপর। তো বন্ধুরা, এই ঘূর্ণাবর্তের কারণে কী পরিমাণ নিম্নচাপ প্রবেশ করতে যাচ্ছে আবহাওয়া দপ্তর যে জানাচ্ছেন আজকের দিন থেকে হলুদ সতর্কতা জারি থাকবে, তাতে কোন কোন জেলায় এই হলুদ সতর্কতা জারি থাকবে তাও আমরা দেখে নিচ্ছি। আজ 16ই জুন সোমবার 2025। আজকে সকাল থেকে ঘূর্ণাবর্তটা যেটা দেখতে পাচ্ছি কলকাতা এবং বাংলাদেশের খুলনার সাইড নিয়ে রয়েছে বঙ্গোপসাগরের মধ্যে। নিম্নচাপগুলি রয়েছে বঙ্গোপসাগরের মধ্যেই মায়ানমারের উপকূল ধরে। আমরা আজকে দুপুরের মধ্যে গেলে এই নিম্নচাপগুলি যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশ, ত্রিপুরা এবং কলকাতার মধ্যে প্রবেশ করবে। আর আজকে দুপুর থেকেই হলুদ সতর্কতা জারি থাকবে বাংলাদেশ এবং ত্রিপুরা রাজ্যে। তাতে দমকা ঝোড়ো হাওয়া থাকবে 60 থেকে 70 কিলোমিটারের কাছাকাছি খুলনা, বরিশাল এবং চট্টগ্রামে। আমাদের ত্রিপুরা রাজ্যে তেমন দমকা ঝোড়ো হাওয়া থাকবে না, তারপরেও 30 থেকে 40 কিলোমিটার কাছাকাছি দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে আমাদের ত্রিপুরায়। আজকে বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে নিম্নচাপগুলি পরিষ্কার হয়ে যাবে, রাত্রির মধ্যে মোটামুটি পরিষ্কার থাকবে। আগামীকালকের মধ্যে গেলে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উত্তরের উপকূল ধরে বাংলাদেশ, এছাড়া কলকাতার উপকূল ধরে নিম্নচাপগুলি আবারও এগিয়ে আসবে। দক্ষিণের দমকা ঝোড়ো হাওয়াটা থাকবে আগামীকালকেও। আগামীকাল দুপুরের মধ্যে বঙ্গোপসাগর থেকে নিম্নচাপগুলি প্রবেশ করবে বাংলাদেশ, ত্রিপুরা এবং কলকাতায়। তাতে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টি হবে। দমকা ঝোড়ো হাওয়া থাকবে 50 থেকে 60 কিলোমিটারের কাছাকাছি বাংলাদেশের উপর এবং আমাদের ত্রিপুরায়। আগামীকালকের থেকে আগামী 18 তারিখের মধ্যে গেলে আবারও নিম্নচাপ বঙ্গোপসাগরে এগিয়ে আসবে। আর এই নিম্নচাপগুলি বাংলাদেশ, ত্রিপুরা এবং কলকাতার দিকে প্রবেশ করার সম্ভাবনা আছে। আমরা যেটা দেখতে পাচ্ছি আজকে দুপুর থেকে আগামী 20 তারিখ, 21 তারিখ পর্যন্ত গেলে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। তো বন্ধুরা, আগামী দিনগুলিতে কিন্তু ঝড় বৃষ্টির পরিমাণ কমবে না। প্রত্যেক দিন দুপুর থেকে বিকাল এবং রাত্রির মধ্যে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে। আজকের দিন থেকেই ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। আমরা যদি নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনাটা দেখি আজকের দিনে, তাহলে দেখতে পাচ্ছি আজকে দুপুরের মধ্যে প্রায় 2টা থেকে 1টা থেকে 2টার মধ্যে নিম্নচাপগুলি প্রবেশ করবে বাংলাদেশ ত্রিপুরায়। তাদের বাড়ি থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম এবং আমাদের ত্রিপুরা রাজ্যে। তাতে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সাথে ঝড় বৃষ্টি থাকতে পারে। আর এই ঝড় বৃষ্টিটা সন্ধ্যা রাত্রি পর্যন্ত থাকার সম্ভাবনা। শুধু রাত্রির মধ্যে গেলে কিছুটা পরিষ্কার হবে। বাংলাদেশের দক্ষিণের জেলা এবং আমাদের ত্রিপুরা রাজ্যগুলি মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহ, আসামের শিলচর, উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেই রাত্রির মধ্যে বৃষ্টির সম্ভাবনা। আগামীকালকের মধ্যে গেলে সকাল থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে বৃষ্টি হবে। আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের উত্তর জেলাগুলির দিকে পরিষ্কার। দুপুরের মধ্যে মেঘলা ভাব বাড়বে এবং দুপুরের মধ্যে নিম্নচাপ প্রবেশ করবে। বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়। সন্ধ্যা রাত্রি পর্যন্ত বৃষ্টি থাকার সম্ভাবনা। মধ্যরাত্রির মধ্যে গেলেও বৃষ্টির সম্ভাবনা আছে যেটা দেখতে পাচ্ছি। আগামীকাল থেকে সারা দিনভরই মেঘলাভাব এবং বৃষ্টির সম্ভাবনা আছে। আর এই সারা দিনভর মেঘলাভাব এবং বৃষ্টির সম্ভাবনাটা থাকবে আগামী দিনগুলিতে, আগামী 20 তারিখ পর্যন্ত।